নমস্কার, আমি শ্রী biplabshastri. আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, 2024 মার্চ মাসের মাসিক রাশিফল নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই মার্চ মাসটি আপনাদের কাছে কেমন যাবে, মেষ রাশি এবং মেষ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের মাসটি কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। ভিডিওটি টেনে টেনে না দেখে, স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, হয়তো আপনাদের কাজে আসবে। যাই হোক, প্রত্যেকটা অনুষ্ঠানেই একটা কথা আপনাদের কাছে বারবার বলে থাকি, আমার এই অনুষ্ঠানটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে দয়া করে আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানো। আর আপনাদের কি হবে, ইউটিউব চ্যানেলে অনেক ভিডিওর মধ্যে হয়তো আমার ভিডিওটা হারিয়ে ফেলবেন, সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, হাতের কাছেই পেয়ে যাবেন আমার ভিডিওটি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মার্চ মাসের মাসিক রাশিফল। মেষ রাশি এবং মেষ লগ্নের মানুষদের তাদের কর্ম, স্বাস্থ্য, অর্থ, ব্যবসা বাণিজ্য, যারা বিজনেস করছেন বিজনেসের অবস্থা কেমন থাকবে, আপনার আয় ব্যয় কেমন থাকবে, আপনার বিবাহিত জীবন কেমন থাকবে, আপনার সন্তান কেমন থাকবে, আসুন আমরা দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। তাহলে প্রথমেই দেখব 1 মার্চ আপনার রাশি লগ্নের সাপেক্ষে কোনভাবে কোন গ্রহ অবস্থান করছে সেটা আগে দেখে নেই, তারপরে পরপর ফলগুলো বলতে থাকব।
তাহলে আপনার রাশিতেই থাকছে বৃহস্পতি, দ্বিতীয় ভাবে কেউ থাকছে না, তৃতীয়ভাবে কেউ থাকছে না, চতুর্থভাবেও কেউ থাকছে না, পঞ্চমে কেউ থাকছে না, ষষ্ঠভাবে থাকছে আপনাদের কেতু, সপ্তমভাবে থাকছে চন্দ্র, তার যাত্রা শুরু করবে। চন্দ্র একটা রাশিতে সোয়া দুদিন করে অবস্থান করে, তার যাত্রা শুরু করবে আপনাদের সপ্তম ভাব থেকে। অষ্টমে কেউ থাকছে না, নবমে কেউ থাকছে না। আপনাদের কর্মভাব দশম ভাব, সেখানে থাকবে শুক্র মঙ্গল, একাদশভাবে থাকবে একাদশপতি শনি রবি এবং বুধ, দ্বাদশে থাকবে আপনাদের রাহু। এই হচ্ছে গ্রহের অবস্থান। তাহলে প্রথমেই দেখব আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে মার্চ মাসে। আপনাদের রাশির অধিপতি মঙ্গল, সে থাকবে দশম ভাবে এবং রাশিতে বৃহস্পতি অবস্থান করবে। আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে, এটাই দেখাচ্ছে। আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এই মার্চ মাসে। যারা কোনো পুরনো কোনো রোগের সঙ্গে লড়াই করছেন, এই মার্চ মাসে কিন্তু ভালো ডাক্তারের ট্রিটমেন্ট, সেখান থেকে সেরে ওঠার মতো পরিস্থিতিও কিন্তু হতে পারে মার্চ মাসে। এক কথায় স্বাস্থ্য, আপনার হেলথ ভালো থাকছে মার্চ মাসে। তারপরে চলে যাই আপনাদের কর্ম। আপনাদের দশম ভাবে শুক্র এবং মঙ্গল অবস্থান করছে। শুক্র আপনাদের সপ্তমপতি এবং দ্বিতীয়পতি, মঙ্গল আপনাদের অষ্টমপতি এবং রাশির অধিপতি। সেই দুটো গ্রহ অষ্টমপতি এবং রাশির অধিপতি, দ্বিতীয়পতি সপ্তমপতি একত্রে বসে গেছে আপনাদের দশম ভাবে শুক্র মঙ্গল। সেই শুক্র মঙ্গল আপনাদের দশম ভাবে বসে গেছে। ভালো কর্ম আপনাদের হবে। যারা যে কর্ম করছেন সেই কর্মের থেকে আশানুরূপ ফল কিন্তু আপনারা তুলতে পারবেন এই মার্চ মাসে। বিশেষ করে যারা এক্সপোর্ট ব্যবসা করছেন, যারা খনিজ দ্রব্যের ব্যবসা করছেন, লোহা লস্করের যারা ব্যবসা বাণিজ্য করছেন, কলকারখানার যারা মালিক আছেন, যারা ওষুধ ডিপার্টমেন্টে আছেন, যারা ডাক্তার আছেন, তাদের কিন্তু খুব ভালো চলবে এই মার্চ মাসে এবং আশানুরূপ ফল আপনারা পাবেন।
দশম ভাবটি কিন্তু খুবই স্ট্রং। দশমে যে শুক্র মঙ্গল যোগ করে রেখেছে এবং দশমপতি আপনাদের শনি একাদশ ভাবে অবস্থান করছে, সেখান থেকে কর্মের জায়গাটা কিন্তু খুবই পাওয়ারফুল হয়ে উঠেছে এই মার্চ মাসে। যারা নতুন চাকরি বাকরির চেষ্টা করছেন, হচ্ছে না, মার্চ মাসটা তাদের জন্য গুড, খুবই ভালো ফল আশা করা যাচ্ছে। যারা কোনো নতুন কর্মে পা দিতে চাচ্ছেন, নতুন কর্মের সঙ্গে যুক্ত হতে চাচ্ছেন, চেষ্টা করুন এই মার্চ মাস আপনাদের ফেভারে থাকছে এই মার্চ মাসটি কর্মের জায়গা। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসার অবস্থা কেমন থাকবে? খুব ভালো। সপ্তমপতি দশমে, সপ্তম দশম এবং রাশির একটা সম্পর্ক তৈরি করে রেখেছে দশম ভাবে। আপনাদের বিজনেস আশানুরূপ ফল আপনারা পাবেন এই মেষ রাশি মেষ লগ্নের মানুষেরা। আপনি বিজনেস করছেন, যে কোনো বিজনেস করছেন, সেখানে আশানুরূপ ফল পাচ্ছিলেন না, এই মার্চ মাসটি কিন্তু আপনাদের জন্য গুড রেজাল্ট কিন্তু এনে দেবে এই গ্রহ। ব্যবসার প্রসার ঘটাতে চাচ্ছেন, ব্যবসাটাকে আরো বড় করতে চাচ্ছেন কিংবা একাধিক বিজনেস করতে চাচ্ছেন, করে ফেলুন এই মার্চ মাসে, ডিসিশন নিয়ে ফেলুন, বিজনেসের প্রসারটাকে বাড়িয়ে ফেলুন। দেখেন মার্চ মাস আপনাদের কতটা সহযোগিতা করে। যারা বিবাহিত জীবনে আছেন, বিবাহিত জীবনের স্বামী স্ত্রীর সঙ্গে কেমন থাকবে আপনার মার্চ মাসটি? মধুর সম্পর্ক থাকবে। বিবাহিত জীবনের মধুর সম্পর্ক, সুখ শান্তি আপনি পাবেন এই মার্চ মাসে। যারা নতুন বিয়ে করতে চাচ্ছেন, মার্চ মাসটি কিন্তু তাদের জন্য সোনায় সোহাগা। অনেকদিন থেকেই আপনার সন্তানের বিবাহের চেষ্টা করছেন, হয়তো মনের মতো পাত্র কিংবা পাত্রী পাচ্ছেন না, বিয়েটা ঠিক মাঙ্গলিক অনুষ্ঠান ঘটে উঠছে না, সেক্ষেত্রে কিন্তু মার্চ মাসটি আপনাদের কিন্তু সহযোগিতা করবে। শুভ অনুষ্ঠান বাড়িতে, মাঙ্গলিক অনুষ্ঠান বাড়িতে হওয়ার মতো যোগ কিন্তু থাকছে, যাদের মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার মতো যোগ আছে। যাদের সন্তান আছে, সন্তান নিয়ে অনেক চিন্তা ভাবনা করেন, দুশ্চিন্তা হয়, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে অনেকেরই ভুগতে হয়, অনেকেরই সন্তান কথার অবাধ্য হয়। তাদের ক্ষেত্রে কেমন থাকবে এই মার্চ মাসটি, আসুন আমরা দেখে নেই। পঞ্চমপতি আপনাদের রবি, সেই রবি একাদশভাবে, কিন্তু এখানে শনি রবি বুধ একত্রে বসে থাকবে, ওখানে ত্রিগ্রহ একটি যোগ তৈরি করবে। কিন্তু এখানে শনি রবি যেহেতু একাদশ ভাবে আছে, আপনার সন্তান ভালো থাকলেও আপনার সঙ্গে কিন্তু মতবিরোধ কিন্তু থাকছেই, মতের একটা অমিল, সন্তান কথার অবাধ্য, এই জিনিসগুলো কিন্তু থাকছে। সন্তান থেকে অ্যালার্ট থাকবেন। সন্তান শরীর স্বাস্থ্য নিয়েও ভোগান্তির মধ্যে পড়তে পারেন। যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটাও কিন্তু হতাশপূর্ণ থাকছে, ভুল বোঝাবুঝি হওয়ার মতো পরিস্থিতি থাকছে। এমনকি প্রেম আপনাদের ভুল বোঝাবুঝির কারণে প্রেমটি কেটে যাওয়ার মতো পরিস্থিতিও কিন্তু হতে পারে। প্রেমের জায়গাটা কিন্তু শুভ হলো না। বুঝে শুনে কথা বলুন প্রেমিক প্রেমিকারা। যারা প্রেমের প্রস্তাব দেবেন ভাবছেন, এই মাসটা থেমে যান। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের কিন্তু সোনায় সোহাগা। যারা এক্সপোর্ট লাইনে ব্যবসা বাণিজ্য করছেন বেটার ফল পাবেন। যারা ইউটিউবার আছেন, নেট দুনিয়ায় কাজ করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো বলবো এই মার্চ মাসটি। আসুন দেখে নেই আপনার শত্রু কেমন থাকবে। অনেকেরই শত্রু থাকে, প্রত্যেকটা মানুষেরই কম বেশি শত্রু থাকে, কিন্তু এমন এমন মানুষের এমন শত্রু তৈরি হয়, সেখান থেকে শত্রুরা এতটাই সমস্যা সৃষ্টি করে, সেখান থেকে আপনি কি করবেন এবং এই মার্চ মাসটি আপনার শত্রুর জায়গাটা কেমন দেখে নেই। ষষ্ঠে কেতু, গুপ্ত শত্রুতা হওয়ার মতো যোগ থাকছে। শত্রু থেকে সাবধান থাকবেন। শত্রু যে কোনো সময় আপনাকে ক্ষতি করে দিতে পারে, তাই শত্রু থেকে সাবধান।
তারপরে চলে যাব আপনাদের বিবাহ যারা করতে চাচ্ছেন, প্রেম করে যারা বিয়ে করতে চাচ্ছেন, প্রেম করছেন কিন্তু বিয়েটা হচ্ছে না, বিয়ের মানসিকতা আছে কিন্তু হচ্ছে না, তাদের ক্ষেত্রেও কিন্তু মার্চ মাসটি শুভ বলবো। এবার চলে আসি আপনার আয় ব্যয় কেমন থাকবে। আপনাদের একাদশ ভাবে একাদশপতি এবং বুধ আপনাদের ষষ্ঠপতি এবং তৃতীয় পতি। বুধ আপনাদের তৃতীয় পতি এবং ষষ্ঠপতি একাদশ ভাবে, একাদশপতি একাদশে শনি সঙ্গে অবস্থান করছে, রবি আপনাদের পঞ্চমপতি। তাহলে পঞ্চমপতি, একাদশপতি এবং ষষ্ঠপতি তৃতীয় পতির এই যে ত্রিগ্রহ যোগ একাদশভাবে তৈরি হলো, সেখান থেকে আপনাদের আয়ের জায়গাটা কিন্তু ভালো হবে। এখানে যেহেতু একাদশপতি একাদশে খুব স্ট্রং শক্তিশালী হয়ে আছে, তথাপি এখানে কিন্তু আপনাদের আয়ের সেভিংসের পার্টটি কিন্তু হবে, কিন্তু সমস্যার ভিতর দিয়ে সেভিংস করতে গেলে হয়তো আপনার বাধা বিপত্তি আসবে, নানান রকম প্রতিবন্ধকতা আসবে, কারণ শনি রবি ওখানে আবার অবস্থান করছে। সেই শনি রবির দুটো গ্রহ কিন্তু দুটো বিপরীত গ্রহ। রবির পুত্র শনি, শনি কিন্তু সেটা স্বীকার করে না। ছায়াদেবীর গর্ভের থেকে শনির জন্ম, কিন্তু পিতা রবি কখনোই মানতে চায় না শনি। সেখান থেকেই শনি রবি একটা বিপরীত ধর্মী গ্রহ এবং দুজন দুজনের সঙ্গে কখনোই মিল হয় না। তাই আপনাদের সেভিংসের পার্টটি যদি হয়ও, অনেক প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে কিন্তু সেভিংসের পার্টটি হবে। ব্যয়ের হিসাবটাও কিন্তু আপনাদের থাকছে। হঠাৎ হঠাৎ কিছু অর্থ হাত থেকে বেরোতে চাইবে, কারণ দ্বাদশভাবে আপনাদের রাহু অবস্থান করছে এবং দ্বাদশপতি আপনাদের রাশিতে, তাই ব্যয়ের মাত্রাও কিন্তু আপনাদের থাকছে। বুঝে শুনে একটু খরচা করতে হবে, তা না হলে কিন্তু আপনাদের কিছু সঞ্চিত অর্থও কিন্তু বেরোনোর মতো সম্ভাবনা থাকছে। তাহলে এক কথায় এখানে কি বোঝাচ্ছে, আয় ব্যয়ের জায়গাটা একটু ব্যালেন্স করে আপনাদের চলতে হবে। আয় ব্যয়ের জায়গাটা কিন্তু আপনাকে বুঝে শুনে চলতে হবে।
অনায়াসেই কিন্তু আয় ব্যয়ের জায়গাটা আপনাকে কন্ট্রোল করতে পারবেন না। আপনার মাথায় রেখে বুঝে শুনে যদি আপনি হিসাব খরচা করেন, দেখবেন সেটাকে আপনি ব্যালেন্স করতে পারছেন। তা না হলে অকারণ হঠাৎ হঠাৎ হাত থেকে অর্থ বেরিয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করবে। আবার সেভিংস করবেন, সেই সেভিংসের পার্টটিও কিন্তু করতে গেলে সমস্যা সৃষ্টি করবে। সেভিংস হবে, কিন্তু আপনার মানসিক চেষ্টার এবং আপনার যে চিন্তা ভাবনা, যে সেভিংস করবেন সেটার উপরে আপনি যদি জোর রাখেন তবেই কিন্তু সম্ভব। তা আয় ব্যয় ব্যালেন্স আপনাকেই করতে হবে। যাই হোক, আজকের মতো বিদায় নেব। একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। আজকের মতো বিদায়, নমস্কার।